বড়ঞায় তৃণমূলের জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সহ অনেকেই যোগ দিলেন বিজেপিতে। তৃণমূল ছেড়ে প্রায় দেড়শো জন যোগ দিলেন বিজেপিতে। যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতিও। যোগ দিলেন তৃণমূলের কান্দি মহকুমার সংখ্যালঘু সেলের চেয়ারম্যান। ফলে এলাকার রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে। রবিবার এই যোগদান পর্ব ছিল বড়ঞা ব্লকের ডাকবাংলা গ্রামের বিজেপির কার্যালয়ে। এদিন দলের বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি মলয় মহাজনের হাত থেকে পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করেন নবাগতকরা। প্রসঙ্গত, তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি বৈদ্যনাথ বাবু গত পঞ্চায়েতে জেলা পরিষদের সহকারী সভাধিপতি ছিলেন। তার আগের পঞ্চায়েতে তিনি সভাধিপতিও ছিলেন। এদিন বৈদ্যনাথ বাবু বলেন, আসলে তৃণমূল দুর্নীতিতে ভরে গিয়েছে, যোগ্যরা সম্মান পাচ্ছেন না, তাই বিজেপিতে আসা। বিজেপির জেলার সভাপতি মলয় মহাজন বলেন, এদিন শুধু জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বলে নয়, তৃণমূলের অনেক প্রাক্তন পদাধিকারী আমাদের দলে যোগ দিয়েছেন।
আপনারা সবাই জানেন যে বিহার নির্বাচনের ফলাফলের আগেই মুর্শিদাবাদ তথা বহরমপুর সাংগঠনিক জেলায় আরএসপি, সিপিএম, কংগ্রেস, টিএমসি ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান পর্ব শুরু হয়েছিল এবং তারপর থেকে বহু মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবার জন্য আবেদন করেছেন এবং ডাকবাংলার সভাতেও আপনারা দেখেছেন বড়ঞায়, সেখানে বহু মানুষ মিলিত হয়েছে। ঠিক তারপর থেকে গোটা বহরমপুর মুর্শিদাবাদ জেলাতে যোগদান পর্ব চলছে। এর আগে আমাদের জেলা কার্যালয়ে এসে তারা যোগদান করছিলেন। এখন এখানে বিভিন্ন কাজের সময় চলছে বলে, এখানকার মানুষের কাজের অসুবিধা বলে তারা আজকে বড়ঞা ডাকবাংলো আমাদের যে বিধানসভা কার্যালয় সেখানে জয়েনিংয়ের জন্য এসেছে। আর আমি বা আমরা এখানে মূলত এসেছি তাদের দলে যোগদান করানোর জন্য। তো আমার পাশে ইতিমধ্যে আফাজদা বসে আছেন, যে আফাজদা ইতিমধ্যে যোগ দিয়েছে। আমার ডান দিকে আফাজদার ভাই ডালিন্দা, উনিও আছেন। আর আমাদের জেলা নেতৃত্ব অনামিকা ঘোষ, আমাদের অভিজিৎ দাশগুপ্ত, আমাদের চার মণ্ডল সভাপতি দীপেন মণ্ডল, চিন্ময় ঘোষ, বাটুল ঘোষ এবং নীলমাধব ঘোষ, সে সমস্ত মণ্ডল সভাপতির উপস্থিত আছেন। আমাদের জেলা নেতৃত্ব সুখেন বাগদি, আমাদের বিধানসভা কনভেনর শ্রীকান্ত দাস, আমার তরুণ চ্যাটার্জি, নারায়ণ পাল, এখানকার যারা নেতৃত্ব সুজিত পাত্র সহসভাপতি, আমাদের পঞ্চায়েতের যারা নেতৃত্ব প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার, ভারতীয় জনতা পার্টি বড়ঞা বিধানসভার যত নেতৃত্ব সবাই আজকে উপস্থিত আছে এই যোগদান পর্বে সাক্ষী থাকবার জন্য। তা আজকে তারা যোগদান করবেন, জয়েন করতে চলেছেন। তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ যে জেলা পরিষদ, তার প্রাক্তন সভাধিপতি তার প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ দাস, আমাদের টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য শ্রীধর ঘোষ, এটা কি
রমলি দাস, শ্যামলী দাস
শ্যামলী দাস, টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য। নূর ইসলাম শেখ, টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য, যুব সভাপতি এবং অঞ্চলের যুব সভাপতি।
এবং যুব সভাপতি
বিজয় পাল বুথের রানিং সভাপতি। গুলাই শেখ, উনি সিপিএম থেকে এসছেন, তিনি বুথের একজন সভাপতি। সোমনাথ ঘোষ কংগ্রেস থেকে এসছেন, তিনি বুথ প্রেসিডেন্ট। হারাধন দাস টিএমসি থেকে এসছেন, এক্স বুথের একজন সভাপতি। গাজী রহমান, মোহাম্মদ কবির, সোমনাথ নায়েক, শামসুল আলম, রণশ্রী ভল্লা, রূপালী ভল্লা, বীরেন কুমার ভল্লা, বনশ্রী ভল্লা, ধানারুল শেখ,
বনশ্রী বনশ্রী ভল্লা পঞ্চায়েতে ইয়ে পঞ্চায়েতের প্রেসিডেন্ট মহিলা
বর্তমান মহিলা পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট রূপালী ভল্লাও তাই।
রূপালী ভল্লা কোন পঞ্চায়েত?
সাবর এই শাওড়া পঞ্চায়েতের ওয়ান টু আছে, শাওড়া
সরা ওয়ান টু, দুটো সাংগঠনিক দৃষ্টিতে দুটো অঞ্চলের সভাপতি। পাপিয়া দাস টিএমসি থেকে জয়েন করছেন, রামকৃষ্ণ ধীবর,
একটা মুর্শিদাবাদ কান্দি সাব ডিভিশনের একটা
এরা এরা হচ্ছে তুহিন তুহিন দাস,
সভাপতি রিপন,
তুহিন দাস।
তুহিন দাসের নামটা লেখা হয়নি।
ইমামুল
আর এছাড়াও
এইচএস হাই স্কুলের সভাপতি তিনবার,
হুম এছাড়াও যারা জয়েন করেছেন, ইমামুল শেখ কংগ্রেস থেকে এসেছেন, প্রাক্তন সভাপতি, সাথীতারা
হাই স্কুলের তিন তিন পাঁচবার।
High school managing committee.
হাই স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি। ইমজাজুল হক টিএমসি থেকে এসেছেন, প্রাক্তন সদস্য। নিজারুল মোল্লা, খেলু মোল্লা, খেলু মোল্লা হচ্ছেন প্রাক্তন উপপ্রধান। আমিরুল মেম ইসলাম প্রাক্তন মেম্বার। সুশান্ত ঘোষ প্রাক্তন পঞ্চায়েত সদস্য। সবুজ শেখ, প্রসেনজিৎ মৈত্র, সিরাজুল হক, রফিক শেখ, আসলাম শেখ, নিবাসী বাগদি, লিষ্টি বাগদি, আব্দুল হাসান, সাজিদ মিয়া, ইন্দ্রজিৎ মণ্ডল, উত্তম ঘোষ, নূর হাসান শেখ, জীবন ঘোষ, আকাশ ঘোষ, সহদেব পাল, সাবির মোল্লা, বুলেট শেখ, হিঙ্গুল শেখ, রানা শেখ, টিটন মল্লিক, রফিক শেখ, আজিজুল শেখ আরএসপি থেকে এসছেন, আরএসপি বুথ সভাপতি। আব্দুল রশিদ শেখ আরএসপির সদস্য। এরা সহ আজকে মোট একশো বাহান্ন জন লোক যারা বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। আর এদের মধ্যে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি থেকে শুরু করে প্রাক্তন অঞ্চল উপপ্রধান, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, মহিলা মোর্চা, যুব মোর্চার সকল ক্ষেত্রের অঞ্চল লেভেলের কার্যকর্তারাও আছেন।
রিপন হচ্ছে মাইনরিটি সেলের মহকুমা সভাপতি এক রানিং
রিপন দাকে মাইনরিটি সেলের মহকুমা রেলে
মহকুমা প্রেসিডেন্ট।
মহকুমা প্রেসিডেন্ট। ঠিক আছে, মোট একশো বাহান্ন জন আজকে যোগ দিচ্ছে।
জয়নিং সভা ছিল, সেই জয়নিং সভায় আজকে আমি জয়েন করলাম।
আচ্ছা, কেন? আগে কোন দলে ছিলেন?
আগে আমি টিএমসিতে ছিলাম।
আচ্ছা, কোনো পদ ছিল?
হ্যাঁ, সরকারি পোস্ট হোল্ড করেছি আমি, সভাধি সভাধিপতি ছিলাম, তারপরে সহকারী সভাধিপতি, তারপরে ভারতীয় জনতা পার্টিতে।
কেন করলেন ভারতীয় জনতা পার্টিতে জয়েন?
কারণ ভারতীয় জনতা পার্টি আমার ভালো লেগেছে এবং তাদের কার্যকলাপ খুব সুন্দর এবং তৃণমূল দলের দুর্নীতি আর দুরাচার এই সহ্য করতে না পেরেই আমি দল ছেড়েছি।
কি নাম আপনার?
বৈদ্যনাথ দাস।
এর জয়নিং কর্মসূচি ছিল। বিভিন্ন পার্টি থেকে আজকে ভারতীয় জনতা পার্টির জয়নিং ছিল,
আপনি কি জয়েন করলেন?
আমি জয়েন করলাম।
আপনি আগে কোন পার্টি করতেন?
আমি টিএমসি পার্টি করতাম আগে।
কোনো পদ?
আমি টিএমসি পার্টির মাইনরিটি মাইনরিটি সেলের সাব ডিভিশন প্রেসিডেন্ট ছিলাম, মানে সংখ্যালঘু সেলের কান্দি সাব সাব ডিভিশন সভাপতি ছিলাম।
তো কেন আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন?
দেখুন, ভারতীয় পার্টির জনতা পার্টিতে আমাদের জয়েন করার এই একটাই কারণ হচ্ছে টিএমসি পার্টির মানে সীমাহীন দুর্নীতি, তারপর যোগ্য ব্যক্তির এই পার্টিতে কিন্তু কোনো জায়গা নেই। যারা দীর্ঘদিন থেকে দলটা করছে তাদের যোগ্য সম্মান নেই। এই পার্টিতে যারা বালি তুলে টাকা দিতে পারবে সভাপতিদের, এই পার্টিতে যারা সব সময় টাকা দিতে পারবে উপর লেভেলে, তাদের কিন্তু সম্মান আছে। একটা পঞ্চায়েত টিকিট নিতে গেলে দু লক্ষ আড়াই লক্ষ টাকা দাবি করে, একটা বুথ সভাপতি নিতে গেলে পরে মোটামুটি দেখা পঞ্চাশ হাজার টাকা লাগে। আমি যে পদটায় ছিলাম এই পদটা নেওয়ার জন্য আমাকে টাকা লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম শামসুল আলম রিপন।